হ্যালো ফ্রেন্ডস, বর্তমানে নবাব সৈয়ফ আলী খানের প্রায় 15,000 কোটি টাকার সম্পত্তি এনিমি প্রপার্টি হিসেবে ঘোষণা করা হয়েছে, যার মধ্যে রয়েছে নুরুস শাহলা প্যালেস, দারুস সালাম, হাবিবি বাংলো, আহমেদ প্যালেস ও ফ্ল্যাগস্টাফ। আজ আমরা জানব এই সবগুলি প্রসঙ্গে, জানব কিভাবে সৈফ আলী খান এত সম্পত্তির মালিক হলেন এবং ভারত সরকার কেনই বা এই সমস্ত সম্পত্তিকে এনিমি প্রপার্টি হিসেবে ঘোষণা করেছে, আইন কি বলছে, the enemy property act 1968 এবং 2017 সালে তার কি চেঞ্জেস করা হয়েছে, কেনই বা প্রয়োজন পড়লো এই চেঞ্জেসগুলি, তার সমস্ত কিছু খুঁটিনাটি আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে জানব সৈফ আলী খান এত সম্পত্তির মালিক কিভাবে হলো, আর তা জানতে আমাদের খানিকটা পিছিয়ে যেতে হবে। বর্তমান পতৌদি সম্পত্তির পূর্বতন মালিক ছিলেন নবাব হামিদুল্লাহ খান, যার তিন কন্যা ছিল। প্রথম কন্যা আবিদা সুলতান দেশভাগের পর পাকিস্তান চলে যান। 1961 সালে নবাব মারা যান। ফলে নবাবের সমস্ত স্থাবর ও অস্থাবর সম্পত্তির মালিক হন নবাবের দ্বিতীয় কন্যা সাজিদা সুলতান এবং 1962 সালে তৎকালীন ভারত সরকার এক আইনের মাধ্যমে সাজিদাকে উত্তরাধিকারী স্বীকৃতি দেন। পরে সাজিদা সুলতান বিয়ে করেন নবাব ইফতিখার আলী খান পতৌদিকে এবং ইফতিখারকেই নবাব হিসাবে, পরবর্তী নবাব হিসাবে ঘোষণা করা হয়। সাজিদা ও ইফতিখার আলী খান পতৌদির সন্তান বিখ্যাত ক্রিকেটার মনসুর আলী খান পতৌদি এবং যিনি পরবর্তীকালে নবাব ঘোষিত হন। এবং তার মৃত্যুর পর অর্থাৎ 2011 সালের পর এই সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী সূত্রে মালিক হন মনসুর আলী খান ও শর্মিলা টেগরের পুত্র নবাব সৈয়ফ আলী খান পতৌদি। এখান পর্যন্ত ক্লিয়ার কেন সৈয়ফ আলী খান পতৌদি এই পতৌদি সম্পত্তির অর্থাৎ এই 15,000 কোটি টাকার সম্পত্তির মালিক হিসাবে পরিচিত হচ্ছে সেটা বোঝা যাচ্ছে। এখন সমস্যাটা কোথায়? সমস্যা দেখা গেছে দুটি আইন নিয়ে। এক, 1968 সালে এনিমি প্রপার্টি অ্যাক্ট ও 1962 সালে ভারত সরকার দ্বারা স্বীকৃতি প্রদান এবং 2017 সালে এনিমি প্রপার্টি অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এবারে আমি একটা একটা করে সবটাই আপনাদের ডিটেলসে জানাচ্ছি। প্রথমে বলছি 1968 সালে এনিমি প্রপার্টি অ্যাক্টে কি বলা আছে। 1968 সালের এই আইনে বলা আছে যে পার্টিশন বা দেশভাগের পর যারা শত্রু দেশ অর্থাৎ পাকিস্তান এবং চায়নাতে যারা চলে গেছেন, এবং স্পেসিফিকভাবে বলা আছে পাকিস্তান এবং চায়নাতে যারা চলে গেছেন তাদের সম্পত্তি এনিমি প্রপার্টি হিসাবে চিহ্নিত করা হবে।
এবং সেই সম্পত্তির উপর ভারত সরকারের অধিকার ন্যস্ত হবে। এবং এই সম্পত্তির মধ্যে শুধু জমি নয়, টাকা পয়সা অলংকারও রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, হামিদুল্লাহ খান তো দেশ ছেড়ে যাননি, তিনি তো এদেশেই মারা গেছেন 1961 সালে, তাহলে প্রবলেম কোথায়? এখানে আসবে আরও একটি অ্যাক্ট যার নাম মার্জার এগ্রিমেন্ট অ্যাক্ট 1949, যার 7 নম্বর আর্টিকেলে বলা আছে দেশ স্বাধীন হওয়ার পর রাজাদের সম্পত্তি ভারতের সাথে যুক্ত করা হলো এবং প্রকৃত সম্পত্তির মালিক মারা গেলে তার প্রথম সন্তানই হবে সেই স্থাবর ও অস্থাবর সম্পত্তির মালিক। কিন্তু আবিদা সুলতান 1950 সালে দেশভাগের পর পাকিস্তান চলে গেছেন, তাই ডকুমেন্টস অনুযায়ী এই সমস্ত সম্পত্তির প্রকৃত উত্তরাধিকারী আবিদা, সাজিদা নয়। ফলে সমস্ত সম্পত্তি এনিমি প্রপার্টি অ্যাক্ট 1968-এর আওতায় পড়ে। কিন্তু প্রবলেম শুরু হলো কবে থেকে? 2015 সালে the office of the custodian of enemy property ভোপালের নবাবের সমস্ত সম্পত্তি ভারত সরকারের সম্পত্তি হিসাবে ঘোষণা করে। স্বভাবতই পতৌদি পরিবার সেই ঘোষণার এগেনস্টে মধ্যপ্রদেশ হাইকোর্টে আর্জি জানান। 2019 সালে মধ্যপ্রদেশ হাইকোর্ট সাজিদাকেই উত্তরাধিকারী হিসাবে মেনে নেন। ফলে the office of the custodian of enemy প্রপার্টির ঘোষণার উপর স্টে অর্ডার হয়ে যায়। এখান পর্যন্ত সব ঠিক ছিল। সমস্যা আবার শুরু হয় 2017 সালে, যখন এনিমি প্রপার্টি অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2017 সালে পাশ হয়। সেটা কি বলছি সবটাই। এখনও পর্যন্ত যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 2017 সালে এনিমি প্রপার্টি অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাশ হয় এবং এখানে আগের আইনের কিছু চেঞ্জেস আনা হয়। যেমন 1, পাকিস্তান বা চীনে চলে যাওয়ার পর যার সম্পত্তি এনিমি প্রপার্টি হিসাবে চিহ্নিত হয়েছে তার স্ট্যাটাস যদি চেঞ্জ হয়, অর্থাৎ সে পাকিস্তান কিংবা চীনে না থেকে অন্যত্র কোথাও যদি সিটিজেনশিপ নিয়ে থাকে, তাহলেও তার প্রপার্টি এনিমি প্রপার্টি হিসাবে চিহ্নিত হবে। 2, যদি তার উত্তরাধিকারী ভারতে এসে বসবাস করে তাকেও এই সম্পত্তির উত্তরাধিকারী মানা হবে না। এবার আশা করি আপনারা বুঝতে পারছেন যে সমস্যাটা আবার কেন অ্যারাইজ করলো। এখন 2017 সালের এই অ্যামেন্ডমেন্টেরই ভিত্তিতে মধ্যপ্রদেশ হাইকোর্টের জাস্টিস বিবেক আগরওয়ালের বেঞ্চ 2019 সালে দেওয়া যে স্টে অর্ডার ছিল সেটা ফিরিয়ে নেন এবং পতৌদি ফ্যামিলিকে 30 দিনের সময় দেওয়া হয় নিজেদের পক্ষ রাখার জন্য, আর যার শেষ তারিখ 2025 সালের 21শে জানুয়ারি। কিন্তু পতৌদি পরিবার থেকে এর এগেনস্টে কোনো রকম পিটিশন দাখিল করা হয়নি বলেই খবর। তাই মনে করা হচ্ছে প্রায় 15,000 কোটি টাকার সম্পত্তি ভারত সরকারের অধীনস্থ হতে চলেছে। আশা করি আমি আপনাদের খানিকটা হলেও বোঝাতে পেরেছি সমস্যাটা ঠিক কোথায় এবং আইনগুলো সম্পর্কে আপনাদের একটা ডিটেলস ধারণাও হয়তো তৈরি হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।